Suvendu Adhikari কিন্তু পুরনো সিলেবাসে চলছেন। হ্যাঁ, নরেন্দ্র মোদীও এটা বুঝতে পেরে গেছেন, আদিত্যনাথ যোগীও বুঝতে পেরে গেছেন যে এই সিলেবাসে আর চলবে না। কারণ এই সিলেবাসে চড়ে যেটা হলো সেটা হচ্ছে অযোধ্যায় নরেন্দ্র মোদী হেরে গেল। অতএব পুরনো সিলেবাসে কিন্তু নতুন সিলেবাস শুভেন্দুকে ভাবতে হবে। আমরা দেখলাম যে হিন্দুদের যেটা একটা পুণ্যক্ষেত্র কুম্ভমেলা, সেখানে ন্যূনতম যে সুরক্ষার ব্যবস্থা আদিত্য যোগীরা করতে পারেনি, ইতিমধ্যেই পনেরো জন মারা গেছে। অতএব রাম মন্দিরের কথা যারা বলেছে তারা যে হিন্দুদের ন্যূনতম সুরক্ষা দিতে পারে না, সেটা অযোধ্যার মানুষ বুঝেছিল বলেই নরেন্দ্র মোদীকে, বিজেপিকে হারিয়েছিল। দেখুন, পাশের দেশ বাংলাদেশে যখন দেখা যাচ্ছে যে মুসলিম মৌলবাদের উত্থান হচ্ছে, তখন বিজেপি এখানকার তাদের সমর্থকদের বলেছিল, সেটা হচ্ছে যে দেখো ওখানে হিন্দুরা বিপদে। এবার এখানে সমর্থকরা ভেবেছিল যে নরেন্দ্র মোদী পাশের দেশের হিন্দুদের জন্য কিছু করবে, সেটুকু করার ক্ষমতাও নরেন্দ্র মোদীর নেই। নরেন্দ্র মোদী একদিকে হাসিনাকেও জড়িয়ে ধরছেন আর একদিকে ইউনূসকেও জড়িয়ে ধরছেন। অতএব আমাদের দেশ হোক বা বিদেশ, কোথাও হিন্দুদের জন্য ন্যূনতম কোনো সুরক্ষার ব্যবস্থা করার ক্ষমতা বা ইচ্ছা নরেন্দ্র মোদীদের নেই। ram mandir হচ্ছে ওদের শুধুমাত্র কিছু কথার কথা, সেটা ভারতবর্ষের হিন্দু জনতা বুঝেছে, বুঝেছে বলেই এই নির্বাচনে মোদী সরকার থেকে তাকে এনডিএ সরকারে রূপান্তরিত করেছে। সেটা শুধুমাত্র মুসলমানরা করেছে এরকম নয়, হিন্দুরা যদি চাইতো, যেটা Suvendu Adhikari বলেছেন যে হিন্দুরা যদি চায় তাহলে আমাদের মুসলমানের ভোট লাগবে না, কিন্তু বাস্তবে Suvendu Adhikari, নরেন্দ্র মোদী, আদিত্যনাথ যোগীদের বুঝতে হবে সেটা হচ্ছে হিন্দুরা সেটা চাইছে না। তার প্রমাণ অযোধ্যা, তার প্রমাণ আজকে পনেরো জন মারা গেছে, তার প্রমাণ বাংলাদেশ, তার প্রমাণ হিন্দুরা নরেন্দ্র মোদীকে আজকে এনডিএ সরকারে রূপান্তরিত করেছে।
কিন্তু দিদি, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির বানালেন দীঘায় গিয়ে, আর তাহলে Suvendu Adhikari যদি নন্দীগ্রামে ram mandir বানান তাহলে আপত্তি কেন?
হ্যাঁ, তার মানে হচ্ছে Suvendu Adhikari বলছেন যে মুসলমানদের আমার লাগবে না, আমি হিন্দুদের ভোট নেওয়ার জন্য, আমি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। কেন? তার কারণ এটা নয় যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করে Suvendu Adhikari তাদের চাকরি দেবে, যে হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও, তোমাদের ঘরে ঘরে চাকরি নেই, তোমাদের চাকরির ব্যবস্থা করব। হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আমরা দাঁড়াবো। হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও, তোমার ঘরের সন্তানদের শিক্ষা, তোমার পরিবারের চিকিৎসার ব্যবস্থা আমরা করব। এরকম নয়। হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও কেন? না আমি মন্ত্রী হব। হিন্দুরা তোমরা ঐক্যবদ্ধ হও কেন? না আমি প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি বলবো যে আমি গীতা মানি, অতএব তোমরা আর ফলের আশা করো না।
আমার আমাকে ভোটটা তোমরা দিয়েছো, আর কোনো ফলের আশা করো না। হিন্দুদের সুরক্ষা, হিন্দুদের চাকরি, হিন্দুদের শিক্ষা আমি কিছুই দিতে পারবো না। এই হচ্ছে Suvendu Adhikari এবং নরেন্দ্র মোদীদের কাছে হিন্দুত্ব। তার মানে তোমরা আমাকে ভোটটা দাও, আর তারপরে আমি বলবো, সেটা হচ্ছে গীতায় বলেছে ফলের আশা করো না। এটা হিন্দুরা বুঝে গেছে যে গীতাকে নিয়ে এইভাবে রাজনীতি যারা করে তারা পনেরো জন হিন্দুদের মৃত্যুর কারণ হয়।
Suvendu Adhikari আত্মবিশ্বাসের সঙ্গে দিল্লিতে গিয়ে বলছেন যে আম আদমি পার্টি এবং তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরে চোরে মাসতুতো ভাই, কি বলবেন বিষয়টা নিয়ে?
ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে এটা প্রমাণিত যে আমাদের দেশের গোটা পৃথিবীর যদি এক নম্বর চোর কেউ হয়, চোরের বিশ্বগুরু যদি হয়, চোর নাম্বার ওয়ান যদি কেউ হয়, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি। শুধু ইলেকটোরাল বন্ড নয়, ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে বিজেপির কত লোক টাকা খেলো, তা সব থেকে বেশি টাকা চলে গেল নরেন্দ্র মোদীর পকেটে। গডকরির রাগ দেখলেই আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি যে সমস্ত ব্যবসায়ীদেরকে নির্দেশ দেওয়া আছে যে অন্য কোনো পার্টিকে টাকা দেওয়া হবে না, যা টাকা দিতে হবে আমাদের দিতে হবে। নরেন্দ্র মোদীদের মতো চোর, তাদের মতো চাঁদার নামে চুরি করা, চোরে চোরে মাস্তুতো ভাই, অর্থাৎ অমিত শাহ এবং নরেন্দ্র মোদী চোরে চোরে মাস্তুতো ভাই।
Suvendu Adhikari তো বলছেন যে দিল্লির মানুষকে বলছেন এবার আপনারা আম আদমি পার্টিকে এখানে হারান, আগামী বছর আমরা বাংলায় তৃণমূলকে হারাবো।
Suvendu Adhikari এই বলার সুযোগটা পাচ্ছে কারণ ইন্ডিয়া জোটের নেতৃত্ব কংগ্রেস, কংগ্রেস তারা পর্যন্ত আজকে নিজেরা জিতবে না বলে দিয়েছে যে আমরা দাঁড়াচ্ছি সংগঠনের জন্য, তার মানে কি জিতবো না, আমরা দাঁড়াচ্ছি শুভেন্দু অধিকারীদের সাহায্য করার জন্য। তার মানে শুভেন্দু অধিকারীর এখানে সিপিএম এর সাহায্য লাগে, এখানে তাদের ইয়েচুরিদের সাহায্য লাগে পশ্চিমবঙ্গে, দিল্লিতে তাদের কংগ্রেসের সাহায্য লাগে, শিলা দীক্ষিতদের সাহায্য লাগে। তার মানে Suvendu Adhikari নরেন্দ্র মোদীদের হিম্মত নেই ram mandir বানিয়ে হিন্দুদের ভোটটা নেওয়ার। যদি ram mandir বানিয়ে হিন্দুদের ভোটটা নেওয়ার হিম্মত থাকতো তাহলে এখানে সিপিএম এর সাহায্য নিতে হতো না, আর দিল্লিতে কংগ্রেসের সাহায্য নিতে হতো না।